এবং সাম্য ও মানবিক সমাজ বিনির্মাণে আজকে সিংচাপইড় ইউনিয়নের তিন নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত কর্মী সমাবেশে প্রধান অতিথি সুনামগঞ্জ জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সংগ্রামী সদস্য, ছাতক উপজেলা বিএনপির সাবেক সংগ্রামী আহ্বায়ক, সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি জননেতা মিজানুর রহমান চৌধুরী মিজান ভাইয়ের অত্যন্ত বিশ্বস্ত সহযোদ্ধা, আমাদের সাংগঠনিক নেতা, আমাদের শ্রদ্ধাভাজন আন্দোলন সংগ্রামে যাকে আমরা, যার নেতৃত্বে আমরা ছাতকের রাজপথে ছিলাম, জননেতা জনাব ফারুক আহমদ সাহেবকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য।
মিজানুর রহমান চৌধুরীকে যে স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্ন ইনশাল্লাহ আগামী দিন আমাদের পূরণ হবে। এই এলাকার উন্নয়ন মিজান চৌধুরী ছাড়া সম্ভব নয়। আপনাদের সন্তান মিজানুর রহমান চৌধুরী আন্দোলন সংগ্রাম করে দীর্ঘ পনেরো বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আপনাদের সাথে নিয়ে রাস্তায় থেকেছিল। ইনশাল্লাহ আগামী দিন যদি এই নেতায় নির্বাচিত হন, এমপি নির্বাচিত হন, তাহলে এই এলাকার প্রতি তার একটি আলাদা নজর থাকবে। আজকে যে আজ ফেলে আসা যে রাস্তাগুলি, সেই রাস্তার উন্নয়ন হবে, আমাদের স্কুল কলেজ সহ আমাদের স্বাস্থ্য সেবার উন্নয়ন হবে। বাংলাদেশে জাতীয় সরকার গঠন হলে, বিএনপি ক্ষমতায় আসলে হিন্দু সম্প্রদায়ের উপর, কোন সংখ্যালঘু সম্প্রদায়ের উপর কোনো আঘাত আসবে না। আমরা সবাই এক এবং অভিন্ন ঐক্যবদ্ধভাবে এই দেশের সেবা করার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, এই এলাকা আপনাদের এলাকা অনুন্নত এটা আমি বলবো না। এই এলাকা উন্নত এলাকা, শিক্ষিত এলাকা, আপনারা এই এলাকার সমৃদ্ধ মানুষ। কিন্তু আমাদেরকে বিগত দিন যারা নির্বাচিত হয়েছিল অবৈধভাবে, তারা আমাদের বিরুদ্ধে ছিল, তারা আমাদেরকে উন্নয়ন তো দেয় নাই, আমলা মামলা দেখিয়ে বিভিন্ন অঞ্চলে আমাদেরকে তারা ভয় ভীতির মধ্যে রেখেছিল। এটা ছিল স্বৈরাচারী স্বৈরাচারী সরকারের একটি চেহারা। সেই চেহারায় আমরা ইনশাআল্লাহ যখন বিজয়ী হয়েছি দীর্ঘ আন্দোলনে সংগ্রাম করে, আগামী দিন আমাদের নেতা, প্রিয় নেতা মিজানুর রহমান চৌধুরী মিজানের নেতৃত্বে ছাতক দ্বারায় একটি সুন্দর উপজেলা এবং সুন্দর এলাকা গঠন হবে। আমরা যে আন্দোলন করেছিলাম ভোটাধিকার আদায়ের জন্য, এখনো সেই আন্দোলন থেকে আমরা সরে আসি নাই। সেই ভোটাধিকার আদায়ের আন্দোলন আমরা করেছিলাম যাতে আমরা সবাই গিয়ে সেন্টারে আমাদের প্রত্যেকের ভোট দিতে পারি। আমরা চোদ্দতে ভোট দিতে পারি নাই, চোদ্দতে ভোট দিতে পারছি, চোদ্দয় ভোট দিতে পারি নাই, আমরা আঠারোয় ভোট দিতে পারি নাই, তিরিশ তারিখের ভোট উনত্রিশ তারিখে হয়ে গিয়েছিল, আমরা চব্বিশ সালে ভোট দিতে পারি নাই, তারা ডাউনি নির্বাচন করেছিল। এখন যারা নতুন ভোটার হয়েছে তারা পনেরো বছর যাবৎ কোনো ভোট দিতে পারে নাই, তাদের লিস্টের মৃত মানুষ এসে এদেশে ভোট দিয়ে গেছে, কিন্তু আমাদের জীবিত ভোটাররা ভোট দেওয়ার সুযোগ পায় নাই।
আমাদের আন্দোলন ছিল সেখানেই যে আমাদের ভোটাধিকার আন্দোলন, আমাদের ভোট আমরা দিব, আমাদের ভোটাধিকার প্রতিষ্ঠিতার আন্দোলন করতে গিয়ে যে সকল ভাই শহীদ হয়েছেন পাঁচ তারিখ এবং পাঁচ তারিখের আগে, সবাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। তাদের এই আন্দোলন, তাদের এই শহীদই বেকা যাবে না। আমরা এখনো সোচ্চার বিএনপির নেতা কর্মীরা আমাদের ভোটাধিকার যতদিন পর্যন্ত আদায় না হয়, আমরা ভোটের অধিকার প্রয়োগ করার আগ পর্যন্ত আমরা আন্দোলনে থাকবো, রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আপনারা সবাই যদি আমাদের সাথে বিগত দিনের মতো কাজ করেন, তাহলে আপনাদের আশা আকাঙ্ক্ষা মিজানুর রহমান চৌধুরীকে নিয়ে ছাতক দ্বারা ইনশাআল্লাহ পূরণ হবে।
নির্বাচন চাই, আর এই নির্বাচনে স্বচ্ছ প্রক্রিয়া নির্বাচন চাই। আর এই নির্বাচনের জন্য বিগত দিনে আন্দোলন সংগ্রাম হয়েছে, অনেক শহীদ হয়েছে। পাঁচই আগস্টের পরে নতুন করে দেশ আবার স্বাধীন হয়েছে, আমরা নির্বাচনের অপেক্ষায় আছি। আর সেই নির্বাচনে যদি আপনাদের নেতা, আমার নেতা মিজান চৌধুরী টিকিট পান, তাহলে আমার আমাদের তো আর কিছু লাগে না, শুধুমাত্র লাগে ভোট কেন্দ্রে গিয়ে বাসকবরে ভোট দেওয়া। আমরা মনে করি আগামী নির্বাচনে ধানের শীষ প্রতীক এই সেন্টারে বিজয়ী হবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্যের আগে একটা স্লোগান না দিলে না হয়। ও ভাই, এখানে কোনো নেত্রী আছে? ওই কুটছে নেত্রী, এখানে কোনো নেতা আছে? ওই কুটছে নেতা মিজান ভাই, ছাতকে দোয়ারে সবাই বলো, জোরসে বলো।
আজকের এই কর্মী সভার সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি আমার প্রাণপ্রিয় নেতা, যার হাতে আমার সৃষ্টি, উপস্থিত আছেন সুনামগঞ্জ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আহ্বায়ক কমিটির সদস্য জনাব ফারুক আহমদ ভাই, উপস্থিত সুনামগঞ্জ জেলা বিএনপি, ছাতক উপজেলা বিএনপি, সিংচাপইড় ইউনিয়ন বিএনপি এবং এই ওয়ার্ড বিএনপি যুবদল ছাত্রদলের নেতৃবৃন্দ, আমার ওয়ার্ডেরও নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে কর্মী সভা, এখানে সময় স্বল্পতার জন্য অনেক কিছু বলার ছিল, হয়তো এই সময়টা আমি পাবো না, খুব সংক্ষিপ্ত আকারে বলবো। দুই হাজার আঠারো আঠারোতে এই স্বৈরাচার নির্বাচন করেছিল, সেই নির্বাচনে আজকের এই সভাপতি সহ আমি গ্রেপ্তার হয়েছিলাম, অসংখ্য সিংচাপইড় ইউনিয়নের নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিলেন। চব্বিশে হয়তো এই স্বৈরাচার সরকার আবার একটা নির্বাচন করেছিল, যে সরকার যে নির্বাচনে আমাদের দল অংশগ্রহণ করে নাই। এবার কিন্তু আর সেটা হবে না, স্বৈরাচারকে বিদায় করে দিয়েছি। এবার নির্বাচন হবে এই জনগণের নির্বাচন, মাঠে ময়দানে নির্বাচন, এই বিএনপির নির্বাচন। আপনাদেরকে সাথে নিয়ে আগামী নির্বাচনে সিংচাপইড় ইউনিয়ন থেকে মিজান ভাইয়ের হাতকে এবং মিজান ভাইয়ের প্রতীককে জয় জয়ের মালা পরিয়ে দেব, এই এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আজকের কর্মী সভা তিন নং তিন নং ওয়ার্ডের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি সহ সবাইকে আসসালামু আলাইকুম। আজকের কর্মী সভা আমাদের তিন নং ওয়ার্ডের সফলভাবে সুন্দর করার জন্য আমাদের তিন নং ওয়ার্ডের সবাইকে আহ্বান জানাচ্ছি এবং সুন্দরভাবে আমরা যেন মিজান ভাইয়ের সাথে থাকতে পারি এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ছাত্র রাজ্য প্রবাসী সাবেক যুবদল নেতা জনাব সেলিম উদ্দিন, সম্পাদক মাহমুদ আলী ছাত্র
নির্বাচন করেছিলেন। ইনশাআল্লাহ আমি আল্লাহর উপর ভরসা রেখে বলতে চাই, আগামী নির্বাচন।